আমরা প্রথমে নিয়ত মনে মনে করে নিব যে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়ছি, ব্যাস কেবলামুখী হয়ে 2 রাকাত সুন্নাত নামাজ পড়ছি, এটাই আপনার মনের নিয়ত। এরপর আপনার নিয়ত বাঁধবেন কিভাবে আপনারা ফলো করুন। দেখুন, আপনাদের নিয়তটা বাঁধতে হবে ঠিক এই কান বরাবর হাতটা উঠাতে হবে এইভাবে, এবং আপনার নজরটা সামনের দিকে থাকবে এবং হাতটা এইভাবে উঠাতে হবে। হাত খুব সুন্দর করে দেখুন, হাতটা এইভাবে একেবারে জড়সড় মহিলাদের মতো না, মহিলাদের যেভাবে জড়সড় এভাবে না, আপনাদের নিয়তটা হবে ঠিক এইভাবে কাঁধ বরাবর, আপনার এই কানের নথি পর্যন্ত আপনাদের এই হাতটি উঠবে, এইভাবে করে কেবলামুখীর দিকে থাকবে। আল্লাহু আকবার। এবার আপনারা খেয়াল করুন, আপনাদের হাত বাঁধতে হবে ঠিক এই যে এইভাবে করে দুই এই এটা বৃদ্ধা আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল, এই দুইটা দিয়ে আপনাদের এইভাবে করে গোড়ালি এটা ধরতে হবে বাম হাতের, আর এই 3 আঙ্গুল এইভাবে করে সামনের দিকে মেলে থাকবে। আর নিয়ত বাঁধতে হবে নাভি বরাবর, এই যে নাভির উপরে বা নাভির নিচেই বা নাভি বরাবর।